আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই তো দেখতেই পাচ্ছেন, গতকাল বিকেলবেলা যে চা খেয়েছিলাম সেই প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো গতকাল বিকেলে চেয়েছিলাম সারা রাত কী করি না করি সমস্ত সব কিছু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এত শীত পড়েছে পরবর্তীতে আর কোনো কিছু আসলে করতে ইচ্ছে করলো না, সেই ভেবে আর কোনো কিছু ভিডিও করিনি। কিন্তু পরের দিন হালকা পাতলা আপনাদের সাথে একটু ভিডিও করেছিলাম, সেটাই শেয়ার করলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন দুপুরের জন্য কিছু আয়োজন শুরু করেছি। আসলে কি প্রচুর শীত, তো সকালবেলাটা আমি আসলে একটু দেরি করে উঠি এবং কোনো রকম হালকা পাতলা কিছু নাস্তা পানি খাওয়া দাওয়া হয়, সে কারণে আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না। পরবর্তীতে ঘর গোছানো এবং যা কিছু করি না কেন সময় যেহেতু অনেক কম থাকে, আমি একেবারে দৌড়ের উপরে সেই কাজগুলো একটু সারি। তো সেইভাবে দেখাতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায় আর রান্নাবান্না করতেও কিন্তু অনেক দেরি হয়ে যায়। তাই ভেবে সেই কাজগুলো অত ওইভাবে এই শীতের ভিতরে আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো টুকটাক যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি, শুধুমাত্র আমার চ্যানেলটা যাতে ঠিকঠাক থাকে। এখানে দেখতেই পাচ্ছেন বেগুন ভাজা ডিম ভাজা একসাথে করে নিলাম, ডিম ভেজে ভুনা করে নিলাম। বেগুন আর ডিম একসাথে ভুনা করলাম এই কারণে যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু দেরি হয়ে গেছে। আর এদিক থেকে দেখতেই পাচ্ছেন কি রান্না করছি। গতকালকে যে আমি আসলে হ্যাঁ চিকেন রোস্ট করেছিলাম, সেখান থেকে কিছুটা ছোট ছোট টুকরা ছিল, সেইগুলো রয়ে গেছে। তো ভাবলাম এইগুলো আর এইভাবে খাওয়া হবে না, চিকেন টুকরার সাথে অনেকগুলো ঝোলও রয়ে গেছে, তাই ভাবলাম এই ঝোলের ভিতরেই আরও কিছু পোলাওয়ের চাউল দিয়ে একটা বিরিয়ানির মতন করে রান্না করে ফেলি, তাহলে অনেক তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে আর চটজলদি করে খাওয়া দাওয়াটাও করে নিতে পারবো। তো সেই ভেবেই আমি এখানে দুইটা আলু কেটে দিয়েছি। বিরিয়ানিতে কিন্তু আলু দিলে বেশ ভালো লাগে। তো আলুগুলো আমি আসলে অন্য কড়াইতে তেল দিয়ে হালকা একটু ভেজে নিয়েছিলাম, সেহেতু কড়াই থেকেই দিয়ে দিলাম। আর এই তো চালগুলো কষিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আসলে একটা সময় ছিল যে এত রান্নাবান্না করতাম, তো সেই রান্নাবান্নার কারণে আমি কখনোই আসলে চাউলে মেপে ঝুপে পানি দেই না। আমার চোখের আন্দাজে আন্দাজ মতো পানি দিলেই কিন্তু আমার পোলাও ঠিকঠাক মতো ঝরঝরে হয়ে যায়। আগের চেয়ে রান্নাবান্না অনেকটাই আমার খারাপ হয়ে গেছে, তবে আগে আরও অনেক সুন্দর রান্নাবান্না করতে পারতাম। এটা আমার কথা না, আমার যারা মানে আত্মীয় স্বজন তারা খেয়েছে তারা জানে। তো যাই হোক, নিজের চাটামি আর নিজের ঢোল পিটিয়ে লাভ নেই। রান্নাবান্না শেষ হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন সিম্পল খাবার, একদম ঠিক টাইম মতো খাবার আমি কিন্তু ডাইনিংয়ে নিয়ে নিয়ে এসে পারছি। তো ডাইনিংয়ে যেহেতু খাবার নিয়ে এসেছি, এখন তো সবাই খাবে, তাই ভাবলাম সবার জন্য একটু বেড়ে নিই। তো সবাই বলতে একজন কিন্তু মিসিং আছে, কারণ একজন না একজন আমার এইভাবে আসলে টেবিলে বসতে পারে না, আমরা সবাই একসঙ্গে বসি খুব কম। তো তিনজনের জন্য আমি প্লেটে উঠিয়ে নিলাম। এখন ডিম দিয়ে দেবো, সেই সাথে বেগুন ভাজা। এইভাবে আজকের দুপুরটা একদম হালকার উপরে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়ে গেছে। সবাই খুব ভালো বলেছে, রান্না খুব সুন্দর হয়েছে। তো আগে তো বলিনি, পরবর্তীতে বললাম যে এইভাবে ফাঁকিবাজি রান্না করে তোমাদেরকে আজকে দুপুরবেলা খাইয়ে দিলাম। সবাই বললো ফাঁকিবাজি রান্না মোটামুটি ভালো হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। এদিক থেকে আমি কিন্তু অফ ক্যামেরাতে একটু চটপটি বানিয়ে নিয়েছিলাম। তো কিভাবে বানিয়েছি সেটা আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, পরবর্তীতে যে আমরা খাওয়া দাওয়া করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে চটপটির ডাল তো আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে, ডাল আর আলু, সেই সাথে যা যা লাগে মশলাপাতি সবই কিন্তু আমি এখানে হাতে বানিয়ে নিয়েছি। আর চটপটি মশলা একটু দিয়ে দিয়েছি। এই যে টক, আর ওখানে সালাদ কাটা আছে, পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো শসা। তো যাই হোক, ভালো থাকেন সবাই।